তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন এম্বুশ ওয়ালপেপার। এই এম্বুশ ওয়ালপেপারগুলো পাশে থাকে একুশ ইঞ্চি, লম্বায় থাকে একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। এগুলো আপনার একটা ওয়ালে বা একটা রুমে কত টাকা খরচ হতে পারে অনেকজনে বলেন, এবং এগুলো আপনার কয় বছর লাস্টিং করে থাকে সেটাও বলেন। এগুলো আট থেকে দশ বছর লাস্টিং করে থাকে একটা রুমে লাগানোর লাগাইলে। আপনি মনে করি আপনার রং করলে আপনার তিন থেকে চার বছর পরে রংটা উঠে যায়, তো আবার রং করানো লাগে। তো আট দশ বছরের ভিতরে দুই তিনবার রং করানো লাগে। আমি মনে করি এম্বুশ ওয়ালপেপারগুলো লাগানোর ক্ষেত্রে আপনারা দশ বছরের ভিতরে আর রং করানো লাগবে না বা এগুলো উঠবেও না, কোনো সমস্যা নাই। এগুলো ওয়াটারপ্রুফ এবং কালার গ্যারান্টি থাকবে। এগুলো আপনার আট দশ আট দশ বছর তো আট দশ বছর লাস্টিং করে থাকবে। আর যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।